জয় হিন্দ। তো যাদের তেত্রিশ পার্সেন্ট নাম্বার নেই, স্বপ্ন দেখছো টিআরমি বা indian army অগ্নিবীরে যাবে, আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে যে ওপেন স্কুল আছে, এই স্কুল থেকে তোমরা পড়াশোনা করতে পারবে, গভর্নমেন্ট স্কুল রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। তার সঙ্গে সঙ্গে যারা রেগুলার স্কুলে পড়াশোনা করতে চাইছো, তোমাদের কিন্তু ক্লাস টেনের এক্সাম শেষ হয়ে গেছে, এরপরে শুরু হবে টুয়েলভের এক্সাম। আমাদের এখানে সেটাও গভর্নমেন্ট স্কুলের ব্যবস্থা আছে। আজকের যে আমরা ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করবো, যারা টি আর্মিতে যেতে চাইছো বা ইন্ডিয়ান আর্মিতে যেতে চাইছো, যারা মাধ্যমিক পাশ করতে পারোনি বা যারা পড়াশোনা চেষ্টা করেছিল অনেক আগে পড়াশোনা ছেড়ে দিয়েছো, যে মাধ্যমিক পাশ করতে চাইছো, আমাদের এখানে যে ওপেন স্কুল আছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, আজকে স্টুডেন্টরা পাশ করেছে। তো দেখাই এরা প্রথমে কত নাম্বার পেয়েছে, এদের মুখ থেকে জেনে নাও। এদের নাম কি? তোমার নাম?
অভিজিৎ রুইদাস, বাড়ি বাঁকুড়া।
তোমার বাড়ি কোথায়? তো রবি অভিজিৎ রুই দাস, ওর বাড়ি বাঁকুড়ায়। তো তুমি কতদিন আগে স্কুলে ভর্তি হয়েছিলে?
এক বছর আগে।
তো আজকে তুমি যে আমাদের এই যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, তুমি কত নাম্বার পেয়েছো?
টোটাল নাম্বার পেয়েছি পাঁচশো তিরাশি।
পাঁচশো তিরাশি। তোমার নাম্বার কত এসছে? পাঁচশো চুরাশি, তাই তো? তোমার নাম্বার কত এসছে দেখো?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বুঝতে পারছো, পাঁচশোর উপরে সব নাচ। তোমার নাম? শিবম।
শিবম হালদার।
তো বুঝতে পারছো, তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়া থেকে।
তুমি কোথা থেকে এসছো?
হুগলি।
তো আজকের কিন্তু এরা প্রত্যেকেই পরীক্ষা দিয়েছে। তো আমি এক এক করে তোমাদেরকে বলি, আমাদের এখানে আরো আছে, কল্পনা আছে, কল্পনা পেয়েছে উনি হচ্ছে পাঁচশো সাতচল্লিশ। এরপরে আমি বলে দিই রবিন, বুঝতে পারছো, পাঁচশো উনিশ। এরপরে আমি আরো বলে দিই, এখানে আছে হেমরম, আমাদের এখানে পেয়েছে চারশো আট। তারপরে বলে দিই আমি তোমাদেরকে সারফারাজ, সারফারাজ পেয়েছে পাঁচশো তেষট্টি। তারপর আমাদের যে আকাশ ঘোষ, আকাশ ঘোষ পেয়েছে পাঁচশো আশি। বুঝতে পারছো তোমরা, একের পর এক প্রত্যেকটা স্টুডেন্ট এখানে কিন্তু সবাই পাঁচশোর উপরে নাম্বার পেয়েছে। তোমরা যদি আমাদের এখানে ওপেন স্কুলতে পড়াশোনা করতে চাও, অবশ্যই কিন্তু আমাদের এখানে যে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার পাবে। আমরা তোমাদেরকে ফুল গাইড করব, যতটা পরিশ্রম করতে হয় আমরা কিন্তু প্রত্যেকেই করব। এখানে কিন্তু অ্যাডমিশন আমাদের চলছে, যদি ভর্তি হতে চাও তো তোমাদের আমরা গাইড করেছিলাম ঠিকঠাক, কোনো সমস্যা হয়েছিল নোটস পত্র থেকে শুরু করে কোনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ স্যার। না স্যার। সব সব
না না স্যার,
তো বুঝতে পারছো, তোমরা কিন্তু এখানে চাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা করতে পারবে। ক্লাস টেন যাদের ছেড়ে গেছে, যারা পাস করতে পারোনি, বা যারা ক্লাস টেনের এক্সাম দিতে চাইছো, বা যারা ওপেন স্কুলতে পড়তে চাইছো, ক্লাস টেন রেগুলার স্কুলে দিয়েছো কিন্তু ফের আবার তোমরা ওপেন স্কুল থেকে টুয়েলভ করতে চাইছো, ক্লাস ইলেভেন টুয়েলভ, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। এর সঙ্গে সঙ্গে ডিফেন্সের যে ট্রেনিং, indian army বলো, টি আর্মি বলো, S S C G D, West Bengal police, Kolkata police, তার কিন্তু সমস্ত ব্যবস্থা এখানে আছে। এবং তাছাড়া আমাদের এখানে হোস্টেল আছে, সমস্ত ফ্যাসিলিটি কিন্তু পাবে। আমাদের এখানে হোস্টেলের সুবিধা কেমন বলো?
সব কিছু স্যার। তিন তিন বেলা খাওয়া দাওয়ার প্লাস সকালে গ্রাউন্ড আর ক্লাসের টাইমে ক্লাস, সব কিছু হয়েছে।
ক্লাস কোনো সমস্যা?
না স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার, না স্যার, কোনো
ক্লাস ঠিকঠাক পাও?
সময় সময় সব পাই।
ঠিক তো?
হ্যাঁ।
গ্রাউন্ড হয়?
হ্যাঁ স্যার, সকালে গ্রাউন্ড যাই।
খাবার তোমার কোনো প্রবলেম?
হ্যাঁ, সব স্যার ঠিক আছে।
কোনো প্রবলেম নেই, সব এখানে ঠিকঠাক আছে।
ঠিক আছে? ক্লাস
ক্লাস রুটিন ওয়াইজ ভালো হয় এখানে।
কোনো সমস্যা নেই তো?
না না, গ্রাউন্ড নিয়মিত হয় এখানে সকালবেলা, ভালো।
গ্রাউন্ড তো বিষয়টা তোমরা বুঝতে পারছো, সমস্ত কিন্তু গ্রাউন্ড থেকে শুরু করে আজকে যে আমাদের ওপেন স্কুল থেকে দশজন ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, তো তার কিন্তু প্রত্যেকেই পাঁচশোর উপরে নাম্বার আছে। সবার রেজাল্ট পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো আশি, পাঁচশো চুরাশি, পাঁচশো তেষট্টি, চারশো আট জন, চারশো আট একজন পেয়েছে। তো যদি তোমরা পরীক্ষা দিতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করো, ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো। আমাদের কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে ডিফেন্সের ট্রেনিংও শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা পড়তে চাইছো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।